আসসালামু আলাইকুম। স্ত্রীকে কেন পুরুষের ভালো লাগে না? এক ব্যক্তি বলছিলেন, আমার স্ত্রী দেখতে অসুন্দর নয়, তবু কেন জানি তাকে এখন আর দেখতে ভালো লাগে না। আমাদের বিয়ে হয়েছে পাঁচ বছর হলো। আমাদের বাড়িতে তিন বছর বয়সী একটা ছেলে সন্তান রয়েছে। অফিস থেকে ফিরেই বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায়, বাসায় যেতে ইচ্ছে করে না। অথচ বিয়ের শুরুতে অফিস থেকে বেরিয়ে ছুটতাম স্ত্রীর টানে। অফিস না থাকলে সারাদিন বাসায় থাকতাম, ওকে নিয়ে ঘুরতে যেতাম, কি যে ভালো লাগতো আমার স্ত্রীকে। কিন্তু এখন আর ওর দিকে তাকাতে ইচ্ছে করে না, ওর সাথে কথা বলতে ইচ্ছে করে না, ওর আশেপাশে ঘুরলে বিরক্ত লাগে। বাইরে থাকলে ওর ফোন এলে ধরি না, মেসেজ পাঠালে দেখি না, আর বাসায় থাকলে ও কিছু বললে অনাগ্রহে হুহা করে চুপ করে থাকি। এমন কেন হচ্ছে তা বুঝতে পারছি না। এই সমস্যা যে আমার একা হচ্ছে তা নয়, আমি আরো অনেক পুরুষের মধ্যেই এই সমস্যা দেখেছি। তাদের মধ্যে অনেকেই স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে পরকীয়া করছে। কেন পুরুষেরা একটা সময় স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, এটা জানার জন্য আমি যত পুরুষের সাথে কথা বলেছি তাদের সবার উত্তর ছিল এরকম, একটা জিনিস কতদিন ভালো লাগে। তাদের উত্তরটা আমার কাছে সঠিক মনে হয়নি, কারণ এক জিনিস বেশি দিন ভালো না লাগা যদি স্বাভাবিক হতো তাহলে স্ত্রীদের ক্ষেত্রেও তো হতো, কিন্তু তা তো হচ্ছে না। স্ত্রীরা বিয়ের পর যত বছর পরে হোক না কেন সে প্রথমের মতোই আগ্রহ করে স্বামীদের সাথে কথাবার্তা বলে, ঘুরতে চায়। একটা সময় আমার মনে হলো, এটা কি পুরুষদের মানসিক সমস্যা? ডাক্তার দেখালে ভালো হয়ে যাবে। আমি দ্বিধাদ্বন্দ্ব মনে একদিন গোপনে এক মানসিক ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমার সব কথা শোনার পর বললেন, আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? বললাম, জি, আল্লাহকে বিশ্বাস করি। ডাক্তার বলল, আল্লাহর এক নির্দেশনা আপনাকে বলবো, যদি মানতে পারেন তাহলে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে, কোনো ওষুধ লাগবে না। আমি বললাম, কি সেটা? সূরা আল নূরে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, পুরুষদের বলে দাও তারা যেন দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে, এটা তাদের জন্য পবিত্রতা। এবার ডাক্তার ধীর কণ্ঠে বললেন, আল্লাহর এই নির্দেশনা এক মাস পালন করুন, তারপর নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। সন্দেহের কণ্ঠে বললাম, এটাতে কাজ হয়ে যাবে? ডাক্তার বললেন, অবশ্যই কাজ হবে, কিন্তু আমাকে কথা দিতে হবে আপনি এই নির্দেশনা খুব ভালোভাবে পালন করবেন, কোনো ফাঁকি দেওয়া চলবে না।
তখন লোকটি বলল।
আমি কথা দিলাম, কোনো ফাঁকি দেব না, নিখুঁতভাবে পালন করব। শেষে ডাক্তার বলল, এক মাস পর আমার কাছে আসবেন। এক মাস পর আসবো বলে ডাক্তারের চেম্বার থেকে সে বের হয়ে গেল। চেম্বার থেকে বের হয়ে দেখলো এক যুবতী রূপবতী মেয়ে এক বৃদ্ধাকে নিয়ে ডাক্তারের চেম্বারে ঢুকছে। তখন সে লুলুপ দৃষ্টিতে মেয়েটার দিকে তাকায় এবং আচমকায় মনে পড়ে গেল আল্লাহর নির্দেশনার কথা। তখন সে সঙ্গে সঙ্গে চোখ ফিরিয়ে নিল এবং মাথা নিচু করে হেঁটে চলে গেল।
কারণ সে ডাক্তারকে কথা দিয়েছিল যে পথে ঘাটে যদি কোনো মেয়ের দিকে চোখ পড়তো তবে চোখ সরিয়ে নিত এবং দৃষ্টিনত করে রাখত। এভাবে দুই দিন যাওয়ার পর সে অনুভব করল নারীর শরীর দেখার জন্য সে অস্থির হয়ে পড়েছে, কিন্তু কোনো পরনারী বা ফোনে কোনো নোংরা ছবি দেখা যাবে না, কারণ এটা আল্লাহর নির্দেশ যেটা সে পালন করবে বলে ডাক্তারকে কথা দিয়েছিল। এভাবে সে দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। পনেরো দিন পর অনুভব করলো তার মাথায় স্ত্রীর ভাবনা ছাড়া আর কিছুই কাজ করছে না। সেদিন অফিস থেকে বেরিয়ে বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে পাগলের মতো ছুটে চলে গেল স্ত্রীর কাছে। পরের দিন ডাক্তারের কাছে গেল। ডাক্তার বলল, এখন তো এক মাস হয়নি। তখন সে লোকটি হেসে বলল, আমার সমস্যা দূর হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি কেন পুরুষেরা স্ত্রীদের প্রতি ভালো লাগা ভালোবাসা হারিয়ে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যতগুলো নির্দেশ দিয়েছেন সেগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি ইনশাল্লাহ আমরা কখনো পথভ্রষ্ট হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল দিনী ভাই ও বোনদের বোঝার তৌফিক দান করুন, আমিন।